একা একা সারা জীবন কেমনে থাকি ভালো, অন্ধকার জীবন আমার করো এসে আলো। ঘুম নেই দুটি চোখে, বসে আছি একা, স্বপ্ন হয়ে এসো তুমি, দাও আমায় দেখা। বুকে আমার অনেক কষ্ট, নেই কোনো সুখ, আজ দেখতে মন চাই শুধু তোমার মুখ। ভালোবাসি ওগো প্রিয়, পাশে থেকো তুমি, তোমার অপেক্ষায় আজও বসে আছি আমি। মনে পড়লে তোমায় আমি এদিক ওদিক খুঁজি, তুমি আমার প্রাণের প্রিয়, শুধু এটাই আমি বুঝি। দিন রাত ভাবতে থাকি তোমার কথা আমি, তুমি আমার হাজার কথার সবার থেকে দামি। গাছের ডালে দুটি পাখি বলে কত কথা, অনেক ভালোবাসি তোমায়, দিও না গো ব্যথা। আমার মনের স্বপ্নগুলো পূরণ করো তুমি, সারা জীবন থাকবো পাশে, কথা দিলাম আমি।